চব্বিশের জুলাই মাসে একটা দৃশ্যই দেখেছি, সেই দৃশ্যটা হলো আমার ছাত্রদের রক্ত ঝরছে যে রাজপথে, যেই রাজপথ জালিমের পেটোয়া বাহিনীর ছুড়ে ছুড়ে দেওয়া বুলেট এবং গ্যাসের বারুদে ঝাঁঝালো হয়েছিল, তারা সেই গ্যাস বুলেট জুলুম নির্যাতনের মুখে দাঁড়িয়ে আমার ছাত্র রাজপথে স্লোগানে স্লোগানে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তোলে। যখনই নামাজের সময় হয়ে যায়, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহু আকবার আজানের ধ্বনি দিয়ে সেই রাজপথে আল্লাহর দরবারে তারা সেজদায় লুটিয়ে পড়েছে। এটাই ছিল জুলাই বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য। আর এ বিপ্লবের মধ্য দিয়ে যখন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দিল্লির গোলাম বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়া ভিনদেশি চর যুগের নব্য ফেরাউন লেডি ফেরাউন জালিম শেখ হাসিনা যখন পাঁচই আগস্টের অপরাহ্নে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো, এক ঘন্টার ব্যবধানে কোন নেতার নেতৃত্ব ছাড়া, কোন নেতৃত্বের নির্দেশনা ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়ায় জালিম এবং অত্যাচারের যত মূর্তি নামক ভাস্কর্য ছিল, ভাস্কর্য নামক সকল মূর্তিকে ভেঙ্গে গুড়িয়ে দিল। সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবার সুযোগ নেই। আমি শুধু আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা সীমান্তবর্তী এলাকার মানুষ, এই বাংলার প্রতি ইঞ্চি, এই বাংলার প্রতি ইঞ্চি স্বাধীনতার মাটি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলতেন, আমার স্বাধীনতার, আমার স্বাধীন বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমার জায়নামাজের মাটি। এই মাটিতে আমার রবের দরবারে আমি সেজদায় অবনত হই। আমার প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা বারবার মুক্তিযুদ্ধের হাতিয়ার হাতে তুলে নেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তবে আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, বারবার আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ষড়যন্ত্রকারীরা আমাদের স্বাধীনতার সুফল ঘরে তুলতে দেয়নি।
একইভাবে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে এদেশের ইসলামপন্থী আলেম সমাজ সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। তিনি মুক্তি লাভ করে চলে গেলেন পাকিস্তান থেকে সোজা লন্ডনে। এদেশের মানুষ, নব্য স্বাধীনতা অর্জনকারী বাংলার মানুষ অপেক্ষার প্রহর গুনছিল, নেতৃত্ব দানকারী তাদের নেতা লন্ডন থেকে সোজা ঢাকায় আসবেন। কিন্তু নির্মম ভাগ্যের পরিহাস, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী সেই নেতা লন্ডন থেকে প্রথমে ঢাকা এবং বাংলাদেশে আসার পরিবর্তে তার প্লেন ল্যান্ড করলো নয়াদিল্লিতে। তিনি প্রথমে বাংলার মানুষের কাছে আসেননি, তিনি প্রথম গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে। আর শ্রীমতী ইন্দিরা গান্ধী তার মুজিব কোটের পকেটে একটা চিরকুট ধরিয়ে দিলেন, যেই চিরকুটের মধ্যে নতুন স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশে ভারতের সংবিধানের মূলনীতির ভিত্তিতে একটি একটি নতজানু পররাষ্ট্রনীতির মূল ভিত্তিকে ভিত তৈরি করে এমন একটি সংবিধান তৈরি করার প্রেসক্রিপশন দিলেন। আর সেই সংবিধানের মধ্যে ভারতীয় সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদকে স্বাধীন বাংলাদেশের মুসলিম জাতির উপর চাপিয়ে দিয়ে তিনি নয় মাসের মুক্তি সংগ্রামকে ভারত মাতার চরণ তলে বলি দিয়ে দিলেন। বাংলাদেশের পাকিস্তান আমলের চব্বিশ বছরের যত আন্দোলন, যত সংগ্রাম, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্ত ফ্রন্টের আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের জাতীয় নির্বাচন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, কোন একটি পর্বে ধর্মনিরপেক্ষতার কথা বাংলার মানুষ কোনোদিন শুনে নাই। অথচ একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরের সংবিধান তৈরি করবার সময় উড়ে এসে জুড়ে বসবার মতো ভারতের সংবিধানের মূলনীতি বাংলাদেশের সংবিধানের মূলনীতিতে পরিণত হয়ে গেল। আর এভাবেই বাংলাদেশের হাজার হাজার মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে গাদ্দারি করে স্বাধীন বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার পায়তারা চালানো হলো। সীমান্ত এলাকা পাটগ্রামের এই ঐতিহাসিক জনসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, এবং বাংলাদেশের প্রান্তিক এক অঞ্চল জেলা শহর লালমনিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে, পাটগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আজকের এই ঐতিহাসিক জনসমাবেশে সমবেত আমার বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মী ও সংগ্রামী পাটগ্রামবাসী, লালমনিরহাটবাসী, আজকে এই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে রাত গভীর পর্যন্ত দীর্ঘ সময় ধরে বৃষ্টিতে ভিজে আপনারা যারা আজকের এই গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন, দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষার প্রহর গুনেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বৃষ্টি ভেজা গণসমাবেশে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের লেডি ফেরাউন খ্যাত ইতিহাসের বর্বরতম নরঘাতিকা, বর্বর নরঘাতিকা অত্যাচারী জালিম শাসক স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করবার মতো সুযোগ করে দিয়েছেন। ফলিল্লাহিল হামদু আলা যালিক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদে আসীন ভিন দেশি এজেন্ট এবং এই চর সরকারকে উৎখাত করতে গিয়ে বহু রক্ত দিতে হয়েছে দেশের মানুষকে। দুই হাজার নয় সালের পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে জীবন দিতে হয়েছে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতাকে জীবন দিতে হয়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করে মুসলিম ঘাতক নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ করতে গিয়ে জীবন দিতে হয়েছে পঁচিশ জন হেফাজতে ইসলামের নেতাকর্মীকে।
সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের প্রতিটি জনপদে রক্ত ঝরেছে, প্রতিটি জনপদের মা সন্তান হারা হয়েছে, প্রতিটি জনপদ থেকে স্বজন হারানোর আর্তনাদে আল্লাহর আকাশ বাতাস পর্যন্ত কেঁপে উঠেছে। সেই দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের রক্তঝরা বিপ্লবে গণ অভ্যুত্থানের সময় শাহাদাত বরণকারী দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তান, যাদের রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। আমি বলি, বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, সেই বিজয় এবং স্বাধীনতাকে ধরে রাখা এবং তার সফল ঘরে ঘরে তোলা, তার সুফল ঘরে তোলা আরো বেশি কঠিন। বাংলাদেশের মানুষের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আমরা বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বিজয় অর্জন করেছি।